আমরা উদ্বোধন করব, আপনারা সব লাইভে দেখবেন। ওইখানে এসে আমাদের মেম্বাররা যারা আছে ওরা আজকে দিবে, উপহার সামগ্রীগুলো দিবে।
রেডি হবো না এগুলো করবো।
আমার গেটটা ফাঁকা দিতে হবে ভাই। এই নীরব ভাই নিছেন? নীরব ভাই নিছেন? ভাই আমার পুরো গেটটা ফাঁকা লাগবে, কারণ আমার 40 বস্তা টস্তা অনেক কিছু আছে।
এই জয়, এই জয়, ক্যামেরা চালাও।
না না, ওই
বাম হাতে মোবাইল না। হ্যাঁ তুমি ফার্স্টে, তুমি ফার্স্টে।
এই জায়গাটা একটু
সবাই ডাকবেন, সবাই ডাকবেন।
এই জায়গাটা একটু গ্যাপ করে দিন।
না আপু এখন না, পরে দিন। আপনার সাথে এখন কথাই বলবো, কথাই বলবো।
জয়, বক্সের মধ্যে আমরা কি রাখবো?
হ্যাঁ, বক্সে না দিলে তো ব্যাগটা ব্যাগ ভাইয়া বসেন, বসেন, এই সামনে থেকে বসেন,
ওই আমার ব্যাগ, অনেকগুলো ব্যাগ।
বুম কি ওপেন করা নাই নাকি? ওপেন করা আছে বুম? আচ্ছা, ওপেন না থাকলে ওপেন করে দেন, আমরা উদ্বোধনটা করবো। এই একই আপনারা যাতে নিতে পারেন, বারবার টাকা।
আরো রাখো।
না, অ্যাকচুয়ালি আমরা একটা কথা না বলি, শুধু ওনাকে দিয়ে আমি স্টার্টিং করে ওনাকে দিয়ে স্টার্টটা করে দাও। জাস্ট
যান যান।
আচ্ছা যাক, আসসালামু আলাইকুম। আজকে আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন এটা হচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। আপনারা জানেন যে বাংলাদেশের ঐতিহ্যবাহী সমিতির ভিতরে আমাদের এই সমিতি অনেক সুনাম এর আগে অর্জন করে এসেছে এবং সব সময় মহামারী বলেন বা দুর্ভিক্ষ বলেন বা দেশের সমস্ত প্রতিকূল পরিবেশের সময় সবসময়
মানে আপনি করলে আপনি ফিস দেন।
আমি কি কইলাম?
তুই তো কইলি হ্যাঁ নিয়ে নি, ওর কথা ভাইয়ের কথা তাল দিলি, আবার তুই কইলি 2 মিনিট সহ্য, শালা বিনোদন।
ওর কাছে রবি ভাই কইছে, আমি কইছি? আমিও তাই কই। হ্যাঁ হ্যাঁ, নাহলে এসব নেবে আমি এই কথাটাই আগে কইছি।
আচ্ছা, একটা কাজ করি, এটা সরাই ফেলেন। নিয়ে আসতেছে, তোমরা জাস্ট এই সাইডে চলে যাও, উদ্বোধনটা করো।
ঠিক আছে।
কথাটা বলে উদ্বোধনটা করে দিচ্ছি।